নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE twenty four চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সম্মিলিত লোকমঞ্চের আগমনী অনুষ্ঠান শিলচরে। শিলচর একই অক্টোবর রবিবার শারদ বন্দনায় সম্মিলিত লোকমঞ্চ দ্বারা আয়োজিত হয় আগমনী অনুষ্ঠান। শিলচর শহরের পার্ক রোডস্থিত সঙ্গীত বিদ্যালয়ের এদিন সন্ধ্যায় শুরুতে সম্মিলিত লোকমঞ্চের শিল্পীদের পরিবেশনায় প্রখ্যাত শিল্পী মনোরঞ্জন মালাকারের লেখা ও সুর সম্বলিত সম্মিলিত লোকমঞ্চ প্রেমের শাড়ি বাইয়ারে উদ্বোধনী গান দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এদিনের অনুষ্ঠানে সমবেত সঙ্গীত পরিবেশন করেন দীপা সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা। সমবেত নৃত্য পরিবেশন করেন দুধপাতিল নাট্য ও সাংস্কৃতিক সংস্থা এবং নৃত্যাঞ্জলি একাডেমির শিল্পীরা। এছাড়াও পরিবেশিত হয় একক সঙ্গীত। বিশেষ আকর্ষণ হিসেবে ছিল গীতি আলেখ্য আগমনী, যা পরিবেশন করেন সম্মিলিত লোকমঞ্চের শিল্পীরা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন সম্মিলিত লোকমঞ্চের সভাপতি ডক্টর অনুপ কুমার রায়, সাধারণ সম্পাদক ভাস্কর দাস, আমন্ত্রিত অতিথি প্রণব ব্রহ্মচারী প্রমুখ। সঙ্গীত পরিবেশন করেন মঙ্গলা নাথ, পণ্ডিত অনিমেষ দেব, মণিমিতা গোস্বামী সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন শিলচর সঙ্গীত বিদ্যালয়ের অধ্যক্ষ নন্দিনী চক্রবর্তী, কবি আরতি দাস, সম্মিলিত লোকমঞ্চের সাংস্কৃতিক সম্পাদক কানাইলাল দাস, প্রচার সম্পাদক কমলেশ দাস, যুগ্ম সম্পাদিকা অঙ্কিতা ভট্টাচার্য, বরিষ্ঠ সদস্য দীপক নাথ, সুদর্শন ধর প্রমুখ। গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন দিগ্বিজিতা নাথ। আপনারা দেখছেন NE twenty four channel. এভাবে আরো খবর পেতে NE twenty four YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।
যে মোটো, সেই মোটো ছিল লোকসঙ্গীত নিয়ে চর্চা করা, প্রসার করা এবং তা প্রচার করা। আজকে যে অনুষ্ঠানটি দেখছেন, এই অনুষ্ঠানটি আমাদেরই এক সভ্য, বিশেষ করে আমাদের সহসভাপতি আমার অনুজ পতি শ্রী সুপ্রতীক ভট্টরায়, ওনার তৈরি করা এই অনুষ্ঠান। আমাদের লোকগীতির মাধ্যমে আমরা যেভাবে প্রচার এবং প্রসারের কাজ চালিয়ে যাচ্ছি, তাতে এটা এক প্রতিবন্ধী হিসেবে কাজ করবে এবং আপনারা খুব খুশি হবেন, সুপ্রতীক খুব দক্ষতার সঙ্গে, সুপ্রতীক নিজে একজন ভালো কবি লেখক, আপনারা অনেকেই জানেন না, ও একজন ভালো কবি এবং লেখক। আজকে এই যে অনুষ্ঠানটি হচ্ছে তারই স্মৃতি সূচনা অনুষ্ঠান, সহযোগিতায় আছেন আমাদের শিল্পীরা। কাজেই আজকের এই অনুষ্ঠানটার জন্য বিশেষ কৃতিত্ব আমি চাই আমাদের সহসভাপতি শ্রী সুপ্রতীক ভট্টরায়কে। আমরা চাই সবাই মিলে ওনার জন্য একটা হাততালি হয়ে যায়, একটা হাততালি হোক সুপ্রতীকের জন্য। ধন্যবাদ।